নমস্কার, আজকের ভিডিওটা কিছুটা আমার পুরনো দিনের স্মৃতিচারণ বলতে পারেন, হয়তো আপনাদেরও অনেকেরই পরিচিত। আগে ছোটোবেলায় খেলতে গিয়ে বিশেষ করে হাঁটুতে, তারপর শসা, পেয়ারা, কুল এসব মাখতে গিয়ে হাতে কেটে যেত। এখন যেরকম বিভিন্ন অ্যান্টিসেপটিক ক্রিম খুব ভালোভাবেই পাওয়া যায়, যেমন টি-ব্যাক্ট আছে, সুপ্রোমাইসিন আছে, এছাড়াও অনেক কিছু। তখন আজ থেকে 20 বছর আগে সেই সব অ্যান্টিসেপটিক ক্রিম খুব একটা বেশি খুঁজতাম না, কারণ খুঁজতে গেলে তো বাড়িতে জেনে যাবে যে হাঁটু কেটে গেছে। তখন ঠাকুমা এই গাছটা চিনিয়ে দিয়েছিল। রাস্তার পাশে এই গাছটা, ঝামটি গাছ বলে এই গাছটাকে, আপনারা হয়তো অনেকেই চেনেন, আবার অনেকে চেনেন না। ঝামটি গাছের কষ দিয়ে সে কাটা জায়গায় দিয়ে দিতাম। বিশ্বাস করবেন, এই কষটা এত ভালো কাজ করতো, এক দুবার লাগালেই কাটা জায়গায় খুব উপকার পাওয়া যেত। প্রথমে কষটা দেওয়ার পরে একটু জ্বালা পোড়া করতো, ম্যাক্সিমাম 5 সেকেন্ড, তারপর জ্বালা পোড়াটা কমে যেত আর কাটা জায়গায় খুব উপকার হতো। আজকে অনেক দিন পর, প্রায় 20 বছর পর এই গাছটাকে আবার দেখলাম এই বাড়ির পাশেই। আপনাদের কারোর পরিচয় থাকলে জানাবেন। আমি তো এই গাছটাকে ঝামটি গাছ নামেই চিনি, আপনারা যদি অন্য কোনো নামে জেনে থাকেন তাহলে জানাবেন কমেন্টে। আর সবাই ভালো থাকবেন।